রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে সীতা দেবীর সহিত হনুমানের সাক্ষাৎ ও কথোপকথন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ত্রিজটা রাক্ষসী রাত্রি জাগিতে না পারে, কুস্বপ্ন দেখিয়া বুড়ি উঠিল সত্বরে। শয্যায় বসিয়া বুড়ি দুঃখ পায় মনে, সীতারে বেড়িয়া মারে যত চেরিগণে। ত্রিজটা বলেন, সীতা রামের কামিনী, সীতারে যে মারে সে মরিবে আপনি। হইল সীতার বুঝি দুঃখ অবসান, স্বপ্ন শুনিবারে এসো সবে মোর স্থান। সীতা ত্যাজ সবে গেল ত্রিজটার পাশ। ত্রিজটা কহিছে স্বপ্ন শুনি লাগে ত্রাস। রক্ত বস্ত্র পরিধানা কালো হেন বুড়ি, রাবণেরে পাড়ে তার গলে দিয়া দড়ি। দেয় কুম্ভকর্ণের মুখেতে কালি চুন, লঙ্কা দাহ করে আর রাক্ষসের খুন। শ্রীরাম লক্ষণ দেখি ধনুর্বাণ হাতে, সীতা উদ্ধারিয়া যায় চড়ি পুষ্পরথে। যে স্বপ্ন দেখনু তাহে নাহিক নিস্তার, পড়িবেক অবশ্য লঙ্কায় মহামার। শুনিয়া গাছের ডালে হনুমান হাসে, প্রত্যক্ষ করিব স্বপ্ন একই দিবসে। হনু দেখে সব চেরি গেল আবাসেতে, এই সেই সময় হয় সীতা সম্ভাসিতে। বৃক্ষ ডালে হনুমান সীতা ভূমিতলে, কি বলিয়া সম্ভাসিবে মনে যুক্তি বলে। বলিলে রামের দূত না যাবে প্রত্যয়, আমার কারণে হবে দুঃখ অতিশয়। তবে তো সকল কার্য হইবে নিরাশ, অসম্ভাসে গেলে হবে রামের বিনাশ। সাত পাঁচ হনুমান ভাবে নাপনি, আপনা আপনি কহে শ্রীরাম কাহিনী। শ্রীরাম বলিয়া সীতা করেন ক্রন্দন, শ্রীরামের কথা কহে পবন নন্দন। যজ্ঞশীল দানশীল দশরথ রাজা, দেবলোক নরলোক সবে করে পূজা। জ্যেষ্ঠ পুত্র রাম তার বধূ সীতা সতী, হরণ করিল তারে রাবণ দুর্মতি। কাননে ভ্রমেন রাম সীতা অন্বেষণে, সুগ্রীবের সহমৈত্রী করিলেন বনে। সে রামের বৃত্তান্ত তোমারে যায় বলা, মাথা তুলি দেখো যদি সেবক বৎসলা।
মাথা তুলি সীতা দেবী সে গাছ নিহারে, বিগত প্রমাণ কপি দেখেন সে ডালে। সীতা হনুমান দোহে হইল দর্শন, এক দৃষ্টি চাহি থাকে পবন নন্দন। জানকী বলেন, বিধি বিগুণ আমায়, রাবণের দূত বুঝি আমারে ভুলায়। নানাবিধ মায়া জানে পাপিষ্ঠ রাবণ, বানর রূপেতে বুঝি করে সম্ভাষণ। দশ মাস করি আমি শোকে উপবাস, মম সঙ্গ কি লাগিয়া কর উপহাস। নিশ্চয় যদ্যপি তুমি শ্রীরামের চর, আমার বরতে তুমি হইবে অমর। অগ্নিতে পুড়িবে নাহি, অস্ত্রে না মরিবে, রণে বনে তব রক্ষা শঙ্করী করিবে। তব কণ্ঠে সরস্বতী হোক অধিষ্ঠান, যেখানে সেখানে যাও সর্বত্র সম্মান। বানর কি নাম ধরো, থাকো কোন দেশে, কি হেতু আসিলে হেতা কাহার আদেশে। বহুদিন শ্রীরামের না জানি কুশল, আমার লাগিয়া প্রভু আছেন দুর্বল। হইবে রামের দূত হেন অনুমানি, তবু মুখে শুনিলাম প্রভুর কাহিনী। হনুমান বলে, রাম গুণের সাগর, আকৃতি প্রকৃতি কিংবা সর্বাঙ্গ সুন্দর। শালগাছ চিনি তার প্রকাণ্ড শরীর, অজানুলম্বিত বাহু নাভি সুগভীর। তিন ফুল যিনি নাসা সুদৃশ্য কপাল, ফল মূল খান তবু বিক্রমে বিশাল। দুর্বাদল শ্যাম রাম গজেন্দ্র গমন, কন্দর্প জিনিয়া রূপ ভুবন মোহন। অনাথের নাথ রাম সকলের গতি, কহিতে তাহার গুণ কাহার শকতি। রামের সেবক আমি, নাম হনুমান, বিশেষ করিয়া কহি কর অবধান। আপনি যে স্বর্ণ মৃগ দেখিলে সুন্দর, রাক্ষস মারিচ সেই রাবণের চর। তাহাকে মারিতে রাম করেন প্রয়াণ, শ্রীরামের বাণেতে সে হারাইল প্রাণ। তোমার দুর্বাক্যে ঘর ছাড়িল লক্ষণ, পর্বত শিখরে বসি মোরা পঞ্চজন। ছিন্ন বস্ত্র অকস্মাৎ পড়িল তখন, দিলাম সে ছিন্ন বস্ত্র শ্রীরামের স্থানে। বহু কাঁদিলেন রাম তারা দুইজনে। আছাড় খাইয়া রাম লুটেন ভূতলে, সুহৃদয় সুগ্রীব তারে আশ্বাসিয়া তোলে। করিল সুগ্রীব সত্য তোমা উদ্ধারিতে, রাজত্ব দিলেন তারে শ্রীরাম তরিতে। আসিল বানর সব সুগ্রীব আদেশে, চতুর্দিকে গেল সবে তোমার উদ্দেশ্যে। আসিতে মাসের মধ্যে রাজার নিয়ম, মাসের অধিক হইলে হবে ব্যতিক্রম।
পাতালে প্রবেশ করি মহা অন্ধকার, মরিবারে কপি সব যুক্তি করি সার। সম্পাতি নামেতে পক্ষী গরুড় নন্দন, তার মুখে শুনিলাম তব বিবরণ। পর্বতের উপরে তাহার পায় দেখা, রাম নাম বলিতে তাহার উঠে পাখা। তার বাক্যে লঙ্ঘিলাম দুস্তর সাগর, লঙ্কার সকল স্থান হইল গোচর। রাবণের চর বলি না করিও ভয়, স্বরূপে রামের দূত জানিও নিশ্চয়। আমার বচনে যদি না হয় প্রত্যয়, রামের অঙ্গুরি দেখো হইবে নিশ্চয়। অঙ্গুরি দেখায় তারে পবন নন্দন, অনিমিষে জানকী সে করে নিরীক্ষণ। রামের অঙ্গুরি দেখি হইল বিশ্বাস, হস্তপাতি হইলেন জানকী উল্লাস। রামের অঙ্গুরি পেয়ে সীতা দেবী কান্দে, বক্ষেতে স্থাপিয়া সীতা শিরে করি বন্দে। যোগ সিদ্ধ মহাতেজা জনক নামেতে রাজা, আমি সীতা তাহার নন্দিনী। দশরথ সুতরাম নব দুর্বা দলশ্যাম, বিবাহ করেন পণে যিনি। শুভ বিবাহের পর গোলাম শ্বশুর ঘর, কত মত করিলাম সুখ। শ্বশুরের স্নেহ যত শাশুড়ি গণের তত, নিত্য বাড়ে পরম কৌতুক। হর্ষিত যত প্রজা আনন্দিত মহারাজা, আদেশিল দিতে ছত্রদণ্ড। পুজি দিল কুমন্ত্রণা, কই কই করিল মানা, বিলম্ব না কইল এক দণ্ড। আমি কন্যা পৃথিবীর, স্বামী মম রঘুবীর, মোরে বন্দি কইল নিশাচর। সুন্দর কাণ্ডের গীত কৃত্তিবাস সুললিত, বিচরিল অতি মনোহর। বিভীষণ ধার্মিক রাবণ সহোদর, মোর লাগি রাবণের বুঝায় বিস্তর। অরবিন্দ নামেতে রাক্ষস মহাশয়, আমা দিতে রাবণেরে করেছে বিনয়। বিভীষণ কন্যা সে সানন্দা নাম ধরে, তার মাকে পাঠাইল আমার গোচরে। তার ঠায় শুনিলাম এই স্বরোদ্ধার, বিনা যুদ্ধে বাছা মোর নাহিক উদ্ধার। সুগ্রীবেরে জানাইও মম বিবরণ, শ্রীরামেরে জানাইও আমার মরণ। হনু বলে মোর পৃষ্ঠে করো আরোহণ, তোমা লয়ে যাব যথা শ্রীরাম লক্ষণ। বল মৃগ হয়ে মাতা, বল হয়ে পাখি, কিসে আরোহিয়া যাবে বলো মা জানকী। জানকী বলেন তুমি বিগত প্রমাণ, মানুষের ভার কিসে সবে হনুমান। শুনিয়া সীতার কথা হনুমান হাসে, হইল যোজন আশি চক্ষুর নিমেষে।
হইল যোজন দশ প্রস্থে পরিসর, সত্তর যোজন হইল উভে দীর্ঘতর। করিল দীর্ঘ লেজ যোজন পঞ্চাশ, তখনই সে লেজ গিয়া ঠেকিল আকাশ। জানকী বলেন, বাছা তোমার আকার দেখিয়া আমার মনে লাগে চমৎকার। কেমনে তোমার পৃষ্ঠে আমি হব স্থির, সাগরে পড়িলে খাবে হাঙর কুমির। পর পুরুষের স্পর্শে নাহি লয় মন, কি করিব বলে ধরি আনিল রাবণ। রাবণের মতো কি করিবে মোরে চুরি? আশিটি যোজন অঙ্গ লাগে অন্তরিক্ষে, আপনা সংবৎসর বাছা কেহ পাছে দেখে। শুনিয়া সীতার কথা বীর হনুমান, দেখিতে দেখিতে হয় বিগত প্রমাণ। জানকী বলেন, বাছা পবন কোঙ্গর, তোমার বিক্রমেতে আমার লাগে ডর। লক্ষণেরে জানাইও আমার কল্যাণ, তা সবার বিক্রমেতে কিসের বাখান। দুমাস জীবন তার এক মাস রয়, মাস গেলে বাছা মোর জীবন সংশয়। দুই মাস রাবণ দিয়াছে প্রাণদান, তারপর কাটিয়া করিবে খান খান। আমি মোলে সবাকার বৃথা আয়োজন, যদি শীঘ্র এসো তবে রহিবে জীবন। শুনিয়া সীতার এই করুণ বচন, নেত্র নীরে ভিজে বীর পবন নন্দন। হনুমান বলে, শুনো জগত জননী, না করো ক্রন্দন, মাতা সংবর আপনি। নির্দর্শক দেহ কিছু যাইব তরিতে, মাসেকের মধ্যে ঠাঁট আনিব লঙ্কাতে। মাথা হইতে খসাইয়া সীতা দেয় মণি, মণি দিয়া তার ঠায় কহেন কাহিনী। মাসেকের মধ্যে যদি করহ উদ্ধার, তোমার কল্যাণে সীতা জিয়ে একবার। আর কি কহিব কথা প্রভুর চরণে। ইন্দ্রসুত কাক মোর আচরিল স্তনে, ওই রাম ঐশিক বাণ করেন সন্ধান। অনুসরি যান তার বোধিতে পরাণ। কাক গিয়া বাসবের লইল শরণ, কাক গিয়া বাসবের লইল শরণ। সেই ঐশিক বাণ তবে হইল ব্রাহ্মণ। দ্বিজ বেশে কহে গিয়া বাসবের ঠায়, শ্রীরামের বাণ আমি ওই কাক চাই। সেই বাণ দেখি ইন্দ্র উঠিল তখন, কর জোরে তার আগে করিল স্তবন। বাণ বলে, মোর ঠাঁই নাহি পরিত্রাণ, ত্রিভুবনে ব্যর্থ নহে শ্রীরামের বাণ। বাণের গর্জন শুনি ভীত পুরন্দর, জয়ন্ত কাকেরে দিল বাণের গোচর। রামকে আনিয়া দিল বিন্ধি এক আঁখি, করুণা সাগরে প্রাণে না মারেন পাখি। এত অপরাধে তারে না মারেন প্রাণে, ত্রিভুবন তুল্য নহে শ্রীরামের গুণে।
রাম হেন পতি যার আছে বিদ্যমান, রাক্ষসে তাহার এত করে অপমান। অনন্তর মস্তকে বাঁধিয়া শিরোমণি, দেশেতে চলিল বীর করিয়া মেলানি। মেলানি করিয়া বীর দেশেতে আইসে, মনে সাত পাঁচ বীর হনুমান ভাসে। আচম্বিতে আসিলাম যায় আচম্বিতে, হরিষ বিষাদ কিছু না থাকিবে চিতে। জন্মায় সীতার হর্ষ রাবণের ত্রাস, স্বর্ণলঙ্কা পরি আজি করিব বিনাশ। বাঁধিয়াছে মণিতে অশোক বৃক্ষ গুড়ি, সেই বনে হনুমান যায় ধীরে ধীরে। সীতা বলেন, বাছা হইল শরণ, অমৃতের ফল কিছু করহ ভক্ষণ। হাত পাতি লয় বীর পরম কৌতুকে, অমনি ফেলিয়া দিল আপনার মুখে। অমৃত সমান সেই অমৃতের ফল, ফল খেয়ে হনুমান হইল বিকল। হনুমান কহে, ওগো জননী জানকী, অমৃত সমান ফল আরো আছে নাকি? কোথায় তাহার গাছ কহত বিধান, খাইব সকল ফল দেখো বিদ্যমান। সীতা বলিলেন, তব বৃথা আগমন, মম বার্তা না পাবেন শ্রীরাম লক্ষণ। তুমি একা, বানর রাক্ষস বহুজন, তোমারে দেখিবা মাত্র বধিবে জীবন। হনুমান বলে, মাতা ভাবো কেন আর, রাক্ষস কটক আমি করিব সংহার। মনে চিন্তা না করিও, শুনহ বচন। দেখাইয়া দাও মাতা অমৃতের বন। দেখান অঙ্গুলি দ্বারা সীতা সেই বন। নিঃশব্দে চলিল বীর পবননন্দন। জাল দড়া দিয়া বাঁধা আছে চারিপাশ, তাহা দেখি মারুতির উপজিল হাঁস। খাইতে না পারে পক্ষী রাক্ষসেরা রাখে, খাইতে না পারে পক্ষী রাক্ষসেরা রাখে। ধীরে ধীরে হনুমান সেই বনে ঢোকে। নেউল প্রমাণ হয়ে বৃক্ষ ডালে আছে, তাহারে দেখিয়া পক্ষী নাহি রহে গাছে। ফল রাখে হনুমান ডালে ডালে পাড়ি, দেখিয়া রাক্ষস সব হেসে গড়াগড়ি। রাক্ষসেরা বলে, এ বানর নাহি মারি, রাখুক বানর ফল নিদ্রা আগে সারি। বৃক্ষতলে নিদ্রা যায় সেই রাক্ষসগণ। ফল সব খায় বীর পবননন্দন। ফল ফুল খায় বিচ্ছিন্ন করে পাতা, উপাড়িয়া উপাড়িয়া ফেলে গাছ কোথা বৃক্ষলতা। ডাল ভাঙে হনুমান শব্দ মরমরি, আতঙ্কে রাক্ষস সব উঠে দড়বড়ি। উঠিয়া রাক্ষসগণ চারদিকে চায়, ডাল ভাঙে হনুমান শব্দ মরমরি, আতঙ্কে রাক্ষস সব উঠে দড়বড়ি। উঠিয়া রাক্ষসগণ চারিদিকে চায়, অমৃতের বন দেখে কিছু নাহি তাই। নানা অস্ত্র শূল শেল মুসল মুদগর, বহু অস্ত্র মারে তারা হনুর ওপর।
নানা অস্ত্র রাক্ষসেরা ফেলে অতি কোপে, লাফে লাফে হনুমান সব অস্ত্র লোপে। কুপিলেন হনুমান পবননন্দন, সবার উপরে করে গাছ বরিশন। গাছ লয়ে হনুমান যায় তাড়াতাড়ি, গাছের প্রহারে মারে দশ বিশ কুড়ি। হনুমান যুঝে যেন মদমত্ত হাতি, কারে মারে চাপড় কাহারে মারে লাথি। দশ বিশ চেড়ি ধরি মারিছে আছাড়, মাথার ভাঙিছে খুলি করে চূর্ণ হাড়। প্রাণ লয়ে কত চেড়ি পলাইল ত্রাসে, সীতারে জিজ্ঞাসে বার্তা ঘন বহে শ্বাসে। চেড়ি সব কহে সীতা সত্য কহ বাণী, বানরের সহিত কি কহিলে কাহানি? সীতা বলেন কোন জন মায়া ধরে আমি কি জানিব সবে জিজ্ঞাস বানরে। ভাঙিল অশোক বন বড় বড় ঘর, ত্রাসে বার্তা কহে গিয়া রাবণ গোচর। আসিয়াছে কোথাকার একটা বানর, অমৃতের বন ভাঙে ছোট বড় ঘর। যে সীতার প্রতি তুমি সপিয়াছ মন, হেন সীতা বানরে করিল সম্ভাষণ। সীতা নাড়ে হাতটি, বানরে নাড়ে মাথা, বুঝিতে নারীনু নর বানরের কথা। সত্তর বাঁধিয়া আনো করহ বিচার, বিলম্ব হইলে কারো নাহিক নিস্তার। কুপিল রাবণ রাজা তাহাদের বলে, ঘৃত দিলে অগ্নিতে যেমন অগ্নি জ্বলে। মার মার শব্দে করে তর্জন গর্জন, দশানন দশ দিকে করে নিরীক্ষণ। সম্মুখে দেখিল মুড়ো নামেতে কিঙ্কর, তারই আজ্ঞা দিল রাজা ধরিতে বানর। চলিল কিঙ্কর মুড়ো যমের দোসর, তরা করি গেল হনুমানের গোচর। ধেয়ে যায় রাক্ষস বধিতে হনুমান, প্রাচীরে বসিল বীর পর্বত প্রমাণ। জাঠা শেল শাবল মুসল ফেলে কোপে, লাফে লাফে হনুমান সব অস্ত্র লোপে। উপরে ঘরের থাম পর্বত আকার, থামের দ্বারেতে বীর করে মহামার। আথালি পাথালি মারে দু হাতিয়া বাড়ি, পড়িয়া কিঙ্কর মুড়ো যায় গড়াগড়ি। পাঠাইল মারিয়া মুড়েতে জম ঘর, বাছিয়া উপরে গাছ চাপা নাগেশ্বর। যে স্থানে থাকেন সীতা তাহা মাত্র রাখে, আর সব চূর্ণ করে যা দেখে সম্মুখে। দশ বিশ জনে ধরি মারিয়াছে আছাড়, মস্তক ভাঙিয়া কারো চূর্ণ করে হাড়। সগরের কূলে যত বালি খরসান, তাহার উপরে মুখ ঘষে হনুমান। পলাইল বহুজন পাইয়া তরাস, রাবণেতে বার্তা কহে ঘন বহে শ্বাস। দেখিলাম যে কিছু কহিতে কহি ডর, পড়িল কিঙ্কর মূর শুনো লঙ্কাশ্বর। লঙ্কা মজাইল আজি একটা বানর, সহিতে না পারিয়া করিল চর্চর। মহাযোদ্ধাপতি তার নাম জাম্বুমালি, প্রহস্ত যোদ্ধার পুত্র বলে মহাবলী। রাবণ তাহাকে কহে করিয়া সম্মান, আপন কটকে বাঁধি আনো হনুমান।
আদেশ পাইয়া বীর দিব্যরথে যায়, হস্তি ঘোড়া ঠাঁট কত তার সঙ্গে ধায়। বলিয়াছে হনুমান প্রাচীর ওপর, কটক লইয়া গেল তাহার গোচর। প্রথমে হইল দুইজনে গালাগালি, অসংখ্য সে বান মারে বানরের বুকে, মুখে রক্ত উঠে তার ঝলকে ঝলকে। বাছিয়া বাছিয়া মারে চোখা চোখা স্বর, হনুমানে বিঁধিয়া সে করিল জর্জর। জিনিতে নারিল বীর হইল চিন্তিত, তার ঘরের মুসল পায় আচমনিত। দুহাতে তুলি বীর মুসল সত্তর, দুহাতিয়া বাড়ি মারে রথের ওপর। বাড়ি খেয়ে জাম্বুমালি গেল জমঘর, যুদ্ধ যিনি বৈশে বীর প্রাচীর ওপর। ভগ্ন বাক কহে গিয়া বানর গোচর, জাম্বুমালি মরে বার্তা শুনো লঙ্কেশ্বর। ছত্রিশ কোটির যে প্রধান সেনাপতি, সকলের তরে তারে দিলেন আরতি। শুনি সত্য বিড়ালাক্ষ সাদুর্ল প্রমাণ, বীর ধূমলোচন সে রণে আগুয়ান। নানা অস্ত্র হাতে করি ধায় তরাতরি, হনুমানে মারিতে সবার তাড়াতাড়ি। নানা অস্ত্র সাত বীর এড়ে খরসান, সবে বলে আমি তো মারিব হনুমান। সাত বীর আসিতেছে হনুমান দেখে, নেউল প্রমাণ হয়ে প্রাচীরেতে থাকে। সাত বীর আসিয়া প্রাচীর পানে চায়, লুকাইয়া হনুমান দেখিতে না পায়। প্রাণ লয়ে পলাইল আমা সবা ডরে, কি বলিয়া ভাণ্ডাইব রাজা লঙ্কেশ্বরে। ঘরে যেতে সাত বীর করে তরাতরি, টান দিয়া আনে বীর বড় ঘরের কড়ি। ফিরিয়া সে ঘরে যায় সবাকার মন, পাছু পাছু যায় বীর পবন নন্দন। কড়ি তুলে মারে বীর রথের ওপর, তাহার আঘাতে তারা যায় জমঘর। যুদ্ধ যিনি বসে বীর প্রাচীর উপর, ভগ্নপাক কহে গিয়া রাজার গোচর। যুদ্ধ জিনিলেক রাজা একটা বানর, সাত বীর পড়িল শুনিল লঙ্কেশ্বর। অক্ষ নামে রাজপুত্র করে বীর দাপ, বানরে মারিতে তারে আজ্ঞা দিল বাপ। অক্ষ আর ইন্দ্রজিৎ দুই সহোদর, সে ইন্দ্রজিতের তুল্য যুদ্ধে ধনুর্ধর। প্রসাদ দিলেক তারে নানা অলঙ্কার, বিলাইতে দিল তারে চারিটা ভাণ্ডার। পৃথ্বী প্রদক্ষিণ করি রথেতে উঠিল, হস্তি অশ্ব ঠাট কত সহিতে চলিল। কটকের পদভরে কাঁপিছে মেদিনী, কুমার অক্ষের ঠাট পাঁচ অক্ষয়িনী। হনুমান বসে আছে পাঁচির ওপর, রুশিয়া কহিছে অক্ষ শুনরে বানর, অক্ষ নাম আমার সে রাবণ নন্দন। নাহিক নিস্তার আজি বধিব জীবন, কোটি কোটি বান আজ করিব সন্ধান। কেমনে রাখো হো প্রাণ দেখি হনুমান।
সন্ধান পুরিয়া বান ধনুকেতে জোড়ে, ব্যর্থ বান করে পাছে চিন্তিত অন্তরে। লাফ দিয়া উঠে বীর গগন মণ্ডলে, যত বান এড়ে সব যায় পদতলে। কোপে বান ফেলে আর মাথার ওপর, বান ফুটে হনুমান হইল জর্জর। হনু বলে রাজপুত্র দেখিতে বালক, বানগুলা এড়ে যেন অগ্নির ফলক। লাফ দিয়া হনুমান তার রথে পড়ে, রথ খান গুঁড়া করে একই চাপড়ে। রথের সারথি অশ্ব হল চুরমার, অন্তরিখে পলাইল সেই অক্ষ কুমার। রাক্ষস পলায় ঊর্ধ্বে হনুমান কোপে, লাফ দিয়া পায়ে ধরে চিলে যেন লোফে। দুই পা ধরিয়া ধীর মারিল আছাড়, ভাঙিল মাথার খুলি চূর্ণ হল হাড়। যুদ্ধ যিনি বসে বীর প্রাচীর ওপর, কুমার পড়িল বার্তা শুনে লঙ্কেশ্বর। শুনিয়া রাবণ রাজা লাগিল ভাবিতে, বুঝিবারে কহিল কুমার ইন্দ্রজিতে। বড় বড় বীর যায় করিয়া গর্জন, ফিরে না এসে তারা আমার সদন। অদ্যকার যুদ্ধে যাও বাছা ইন্দ্রজিৎ, তোমার থাকিতে আমি যাই অনুচিত। পিতৃবাক্য শুনি বীর ইন্দ্রজিৎ ভাসে, বানরে করিব বন্দি চক্ষুর নিমেষে। কি ছাড় বানর বেটা আমি মেঘনাথ, যুদ্ধে যিনি অদ্য লব রাজার প্রসাদ। অঙ্গুলে অঙ্গুরি দিল, বাহুতে কঙ্কন, সর্বাঙ্গে পড়িল বীর রাজ্য আবরণ। স্বর্ণ নবগুণ পরে পরে স্বর্ণ পাটা।